আসসালামু আলাইকুম। আজ 23 ফেব্রুয়ারি 2025 রোববার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ডিসেম্বরে নির্বাচন দিতে ভেতরে ভেতরে যা করছে সরকার। ছাত্রদের রাজনৈতিক দলকে যেভাবে দেখছে ভারত। ফ্যাসিবাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেলের অপকর্মের ফিরিস্তি প্রকাশ। এবার বিস্তারিত। ডিসেম্বরেই নির্বাচন দিতে চায় সরকার, এরকম একটি প্রতিবেদন ছেপেছে দৈনিক প্রথম আলো। প্রতিবেদনে বলা হয়, আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন দিতে চায় অন্তর্বর্তী সরকার। কোনো কারণে ডিসেম্বরে সম্ভব না হলে নির্বাচন বড় জোর মাসখানেক পেছানো হতে পারে। অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠ একাধিক সূত্র থেকে জাতীয় নির্বাচনের সময় নিয়ে এমন ধারণা পাওয়া গেছে। এই সূত্রগুলো বলছে, আগামী ডিসেম্বরেই জাতীয় সংসদ নির্বাচন, এটা মোটামুটি নিশ্চিত। তবে কোনো পরিস্থিতিগত কারণে ডিসেম্বরে সম্ভব না হলে আগামী বছরের জানুয়ারির মধ্যে ভোট হবে বলে মনে করেছেন সরকারের সংশ্লিষ্ট অনেকেই। কারণ আগামী বছরের ফেব্রুয়ারিতে পবিত্র রমজান শুরু হবে। রমজান ও পবিত্র ঈদুল ফিতর মিলিয়ে 1.5-2 মাস সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করা সম্ভব হবে না। এরপর কালবৈশাখী ও বর্ষা মৌসুম শুরু হবে। সাধারণত বর্ষায় জাতীয় নির্বাচন আয়োজন করা হয় না। সেক্ষেত্রে ডিসেম্বরে সম্ভব না হলে 2026 সালের জানুয়ারিতে নির্বাচন আয়োজন করতে হবে। অবশ্য অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন ইংরেজি দৈনিক the daily স্টারকে এক সাক্ষাৎকারে বলেছেন, অক্টোবরের দিকে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। গত বৃহস্পতিবার প্রকাশিত এই সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে অক্টোবরের দিকে তফসিল ঘোষণা, ডিসেম্বরে নির্বাচন এবং জানুয়ারির মধ্যে নতুন সরকার গঠন হতে পারে, এমন সংকেত পাচ্ছি। জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের দায়িত্ব। এই নির্বাচনের দিনক্ষণ তারাই ঠিক করবে। তবে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচন কবে হবে তা মূলত নির্ভর করছে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ওপর। ইসি সরকারের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে, তবে তারা আগামী ডিসেম্বরে নির্বাচন এমনটা ধরেই প্রস্তুতি নিচ্ছে। ছাত্রদের রাজনৈতিক দল নিয়ে ভারতের আনন্দবাজার পত্রিকা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনা ঠিক থাকলে আগামী বুধবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বাংলাদেশে নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে চলেছেন। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিয়ে নতুন এই দলের হাল ধরার কথা তথ্য ও সম্প্রচার সহ বেশ কয়েকটি দফতরের দায়িত্বে থাকা ছাত্রনেতা নাহিদ ইসলামের। তার আগে দুটি ঘটনা নজর কেড়েছে। প্রথমত, দুভাবে ভাগ হয়ে যাওয়া কোটা বিরোধী ছাত্ররা টানা আলোচনার পরে নতুন দলের বিভিন্ন পদে যেসব নেতাদের নাম চূড়ান্ত করেছেন তাদের অনেকেই জামাত ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা। দ্বিতীয়ত, এই দল গঠনের আগেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু মাঝারি পর্যায়ের সমন্বয়ক একটি নতুন ছাত্র সংগঠনও তৈরি করেছেন। কালই আত্মপ্রকাশ করতে পারে নতুন এই ছাত্র সংগঠন। তবে নতুন ছাত্র সংগঠনটি নতুন ওই দলটির শাখা হবে কিনা তা এখনই বলতে পারছেন না নেতারা। রাজনৈতিক ভাষ্যকারেরা গোড়া থেকেই বলে আসছেন, স্বাধীনতা আন্দোলন বিরোধিতার কলঙ্ক নিজেদের মুখ থেকে কিছুতেই তুলতে না পেরে জামাত ইসলামী পেছন থেকে কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়কদের নিয়ে আনকোরা দলটি তৈরি করছে। কারণ এখন নির্বাচন হলে সাংগঠনিক শক্তির বিচারে বহু যোজন এগিয়ে থাকা বিএনপি অনায়াসে ক্ষমতায় দখল করবে। তাদের ঠেকাতে অন্য ইসলামী দলগুলিকে নিয়ে জোট গড়ার চেষ্টা করেও সুবিধা করতে পারেনি জামাত। এই পরিস্থিতিতে ছাত্রদের নতুন দলটির আর যাই হোক স্বাধীনতা বিরোধিতার কলঙ্কটি থাকবে না। বিএনপির শাসন মানুষ আগে দেখেছে, এবারে তারা নতুন দলকে সুযোগ দিতে পারে। যুদ্ধাপরাধ আদালতে গণহত্যায় দোষী সাব্যস্ত হয়ে জামাত নেতা এটিএম আজহারুল হকের প্রাণদণ্ড হলেও তা কার্যকর হয়নি। এই রাজাকার শিরোমণির নিঃশর্ত মুক্তি দাবি করে মঙ্গলবার ইউনূসের দফতর অভিযানের ডাক দিয়েছে জামাত। যদিও নতুন দলের হবু নেতৃত্ব জামাত সংশ্লিষ্টতার অভিযোগ মানছে না। জাতীয় নাগরিক কমিটি নামে বৈষম্য বিরোধী ছাত্রদের একটি সামাজিক সংগঠন গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে নতুন দলের শাখা কমিটি তৈরি করেছে। এই কমিটির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির দাবি, নতুন দল ডানপন্থা বা বামপন্থা কোনো দিকেই ঝুঁকবে না, সাম্য, ন্যায় ও দেশপ্রেম হবে স্লোগান। তবে এই নাগরিক কমিটিতে রয়েছে এক ঝাঁক জামাত অনুগত ছাত্রনেতা। নতুন দলে এদের দায়িত্বশীল পদ দেওয়ার জন্য নাগরিক কমিটির নেতৃত্ব বাকিদের সঙ্গে আলোচনা করেছেন। তারপরে একটা সমঝোতাও হয়েছে। সেই সমঝোতায় আপাতত দলের ৬টি গুরুত্বপূর্ণ পদের নাম চূড়ান্ত হয়েছে। এর মধ্যে এই কমিটির বাইরের নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ এবং আব্দুল হান্নান মাসুদ থাকছেন। নাহিদ হতে পারেন দলের আহ্বায়ক, মুখপাত্র হাসনাত, মুখ্য সংগঠক সার্জিস, সদস্য সচিব হতে পারেন নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। কিন্তু দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আসতে পারেন আলী আহসান জোনায়েদ, যিনি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রাক্তন সভাপতি। আর এক ছাত্র শিবির নেতা আরেফিন মোহাম্মদ হিজবুল্লাহ জুলাই আন্দোলনে শিবিরের প্রধান ভূমিকা থাকার দাবি করে এই সংগঠনের নেতাদের নেতৃত্বে আনার দাবি জানাচ্ছিলেন। হিজবুল্লাহ ছাড়াও এক ঝাঁক জামাত অনুগত নেতা দলের গুরুত্বপূর্ণ পদ পাচ্ছেন। ছাত্র নেতৃত্ব তাদের আন্দোলন ও দল তৈরিতে ছাত্র শিবিরের নেতাদের ভূমিকা স্বীকার করলেও বলছেন এরা সবাই ওই দলের প্রাক্তন নেতা। রাজনৈতিক ভাষ্যকারেরা বলছেন, একবার জামাতের নাম লেখালে মৃত্যু ছাড়া বিচ্ছিন্ন হওয়া যায় না। সুতরাং ধরে নেওয়া যায় শিবির নেতারা জামাতের নির্দেশেই নতুন দায়িত্ব পালন করছেন। জুলাই আগস্টে গণহত্যার মামলায় সাবেক ওসি আরশেদ সহ ৩ পুলিশ সদস্যের তদন্ত আগামী ২ মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাদের সেফ হোমে জিজ্ঞাসাবাদের নির্দেশ দিয়েছেন আদালত। রোববার এ বিষয়ে এক আবেদনের শুনানি করে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ বিচারপতির বেঞ্চ এ আদেশ দেন। আদালতের আদেশের বিষয়টি জানান রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর BM Sultan Mahmud.
এ মামলায় শাহবাগ থানার তৎকালীন ওসি আরশাদ হোসেন, কনস্টেবল ইমাজ হোসেন প্রামাণিক ও চানখারপুলে শুয়ে বসে গুলি করে আলোচনায় আসা সুজন হোসেনকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে প্রসিকিউশনের পক্ষ থেকে তদন্ত রিপোর্ট জমা দেওয়ার জন্য 2 মাস সময়ের আবেদন করা হয়। ট্রাইব্যুনাল আবেদন মঞ্জুর করে আগামী 22 এপ্রিল তদন্ত প্রতিবেদনের জন্য দিন ধার্য রেখেছেন। প্রসিকিউশন পক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল আগামী 2 মার্চ আরশাদ হোসেনকে একদিনের এবং 3 মার্চ ইমাজ হোসেন প্রামাণিককে একদিনের রিমান্ডে নেয়ার আদেশ দিয়েছেন। অন্যদিকে বাড্ডা রামপুরা এলাকার এসআই চঞ্চল কুমার সরকারকে প্রসিকিউশন পক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল আগামী 27 ফেব্রুয়ারি একদিনের রিমান্ডে নেয়ার আদেশ দিয়েছেন। টাকা দিলেই সহজেই মিলত মুক্তিযোদ্ধা সনদ, আর এ কাজ করতেন বিগত আওয়ামী লীগ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। টাকার বিনিময়ে তিনি অসংখ্য ব্যক্তিকে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দিয়েছিলেন। এ নিয়ে অনুসন্ধানী রিপোর্ট করেছে দৈনিক যুগান্তর। মোজাম্মেলের সনদ নিয়ে মুক্তিযুদ্ধের 2, 3 ও 9 নং সেক্টরের প্রায় 50 জন সম্মুখ যোদ্ধার সঙ্গে কথা হয় যুগান্তরের। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাবেক এমপি হাসানউদ্দিন সরকার, যার গ্যাজেট নং 593। 1971 সালের 19 মার্চ গাজীপুরের জয়দেবপুরে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ যোদ্ধাদের অন্যতম এই হাসান সরকার। মোজাম্মেল হকের হঠাৎ মুক্তিযোদ্ধা হয়ে ওঠা নিয়ে ক্ষোভ ও দুঃখ প্রকাশ করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাবেক এমপি হাসানউদ্দিন সরকার। তিনি বলেন, মোজাম্মেল হক ভুয়া মুক্তিযোদ্ধা, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। বরং বলতে পারেন, তাহলে তিনি মুক্তিযোদ্ধা হলেন কিভাবে? ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতার অপব্যবহার করতে তাকে ব্ল্যাক চেক দিয়েছিল। আকম মোজাম্মেল হক মুক্তিযুদ্ধের তালিকায় নিজে নাম ঢুকিয়ে মুক্তিযোদ্ধা হয়েছেন। সংসদে এ নিয়ে সমালোচনা হয়েছে। সেখানে মোজাম্মেল হক মুক্তিযুদ্ধের সাক্ষী হিসেবে আমার নাম উল্লেখ করেছেন। আমি দ্বিধাহীন ভাষায় বলছি, মোজাম্মেল হক কোথাও যুদ্ধ করেননি এবং তিনি মুক্তিযোদ্ধা নন। মোজাম্মেল হক মুক্তিযোদ্ধা হলে দেশের এত কোটি মানুষকে মুক্তিযোদ্ধা স্বীকৃতি দিতে হবে, এমন মন্তব্য করেছেন বীর মুক্তিযোদ্ধা শেখ জবিউল্লাহ। তিনি বলেন, 1986 সালের লাল মুক্তিবার্তায় মোজাম্মেল হকের নাম নেই। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে গ্যাজেট করে সেখানে তাকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিল। এটা জালিয়াতি। প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করে ভুয়াদের বাতিলের দাবি জানাই। 1971 সালের 19 মার্চ গাজীপুরের জয়দেবপুরে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ যুদ্ধের অর্জন আকম মোজাম্মেল হক ছিনতাই করেছেন বলে জানান জবিউল্লাহ। তিনি বলেন, এই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হাসানউদ্দিন সরকার, হাবিবুল্লাহ, নজরুল ইসলাম খান, সৌমেন্দ্র গোস্বামী, শহীদুল ইসলাম পাঠান, মোতালিব, শহীদুল্লাহ বাচ্চু, মোহাম্মদ রফিকুল ইসলাম, শেখ আবুল হোসাইন, আব্দুস সাত্তার। হাজার হাজার মানুষের মধ্যে মোজাম্মেল হকও ছিলেন, অথচ ইতিহাস বিকৃত করে পুরো কৃতিত্ব নিলেন আকম মোজাম্মেল হক। ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বিক্রি করে মোজাম্মেল হক হাজার কোটি টাকা ইনকাম করেছেন, এমন দাবি করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সদস্য খ.ম. আমির আলী বলেন, মোজাম্মেল হক মন্ত্রীর মেয়াদে সারা দেশে কমপক্ষে 25,000 ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছেন। ইতোমধ্যে 11,000 চিহ্নিত করতে পেরেছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। বাকি ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তে কাজ করছে অন্তর্বর্তী সরকার। তিনি আরও বলেন, 1971 সালের আগে মোজাম্মেল হক BA এবং MA পাশ করেন 1994 সালে, কিন্তু তিনি মুক্তিযুদ্ধের নথিতে টেম্পারিং করে তা শিক্ষাগত যোগ্যতার ঘরে লিখেছেন MA LLB, যা শুধু অসম্ভবই নয়, কল্পনাতীত। ক্ষমতার অপব্যবহার করে তিনি এসব করেছেন। সাম্প্রতিক সময়ে একটি বিশেষ চক্র ইচ্ছাকৃত ধর্মীয় উস্কানি দিয়ে ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থানকে বিনষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। রোববার ভোর রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিউনিটি এফেয়ার্স সেলের সম্পাদক রফিকুল ইসলাম এক বিবৃতিতে এ দাবি করেছেন। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ দীর্ঘকাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে। আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও মূল্যবোধ সব ধর্মের মানুষের পারস্পরিক শ্রদ্ধাবোধ ও সহাবস্থানের ভিত্তিতে গড়ে উঠেছে। এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমাদের ঐতিহ্যের অংশ, যা জাতিগত ঐক্য ও শান্তির মূল ভিত্তি। কিন্তু সাম্প্রতিক সময়ে একটি বিশেষ চক্র ইচ্ছাকৃতভাবে ধর্মীয় উস্কানি দিয়ে আমাদের ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থানকে বিনষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে। বিশেষ করে ইসলাম ধর্ম, মহান আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবমাননাকর মন্তব্য ও প্রচারণা আমাদের সামাজিক ঐক্যে আঘাত হানছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে এমন কিছু বক্তব্য দেখা যাচ্ছে যা ধর্মপ্রাণ মানুষের অনুভূতিকে আঘাত করছে এবং সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির শঙ্কা সৃষ্টি করছে। দায়িত্বশীল অবস্থানে থেকে কেউ যদি ধর্মীয় অবমাননাকর বক্তব্য প্রদান করে, তবে তা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। এ ধরনের বিদ্বেষমূলক কর্মকাণ্ড বন্ধে সরকারকে কার্যত পদক্ষেপ নিতে হবে এবং সম্প্রীতি রক্ষার স্বার্থে আইনানুগ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। বিবৃতিতে বলা হয়, আমরা বিশ্বাস করি যে কোনো ধর্মের প্রতি অবমাননাকর বক্তব্য বা বিদ্বেষমূলক প্রচারণা শুধু ধর্মপ্রাণ মানুষের অনুভূতিতেই আঘাত হানে না, বরং এটি সামগ্রিক সামাজিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। আমরা সমাজের সর্বস্তরের মানুষ, শিক্ষার্থী, বুদ্ধিজীবী, ধর্মীয় নেতৃবৃন্দ এবং সচেতন নাগরিকদের প্রতি আহ্বান জানাই, তারা যেন বিভেদ সৃষ্টিকারীদের অপচেষ্টা প্রতিহত করেন এবং পারস্পরিক শ্রদ্ধা ও সম্প্রীতি বজায় রাখতে সক্রিয় ভূমিকা পালন করেন। মত প্রকাশের স্বাধীনতা কখনোই কারো ধর্মীয় বিশ্বাসে আঘাত করার অধিকার দেয় না। প্রকৃত মুক্ত চিন্তা ও গণতান্ত্রিক চর্চা তখনই অর্থবহ হয় যখন তা সামাজিক শান্তি ও স্থিতিশীলতাকে সুসংহত করে। বিবৃতিতে আরও বলা হয়, 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের পাশাপাশি বিভিন্ন ধর্মের মানুষও শহীদ হয়েছেন। সেই আত্মত্যাগের চেতনায় উজ্জীবিত নতুন বাংলাদেশের সব সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্প্রীতি বজায় রাখা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা চাই বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি অব্যাহত থাকুক, পারস্পরিক শ্রদ্ধাবোধ আরও দৃঢ় হোক এবং যে কোনো বিভেদ সৃষ্টির অপচেষ্টা ব্যর্থ হোক। আসুন আমরা সকলে মিলে একটি শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ ও সম্প্রীতিময় সমাজ গড়ে তুলি, যেখানে প্রত্যেক ধর্ম ও বিশ্বাসের প্রতি সম্মান থাকবে আর আমাদের জাতীয় ঐক্য আরও সুদৃঢ় হবে।
এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আপনি আমি যতদিন পৃথিবীতে বেঁচে আছি, মৃত্যুর আগ পর্যন্ত শেষ বলে আসলে কিছু নেই। সুতরাং সাময়িক দুঃখ এলে, সাময়িক ক্ষতির মধ্যে পড়লে একেবারে হতাশায় দুমড়ে মুচড়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনি সাহসিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করুন। মনে রাখবেন, সর্বশক্তিমান চাইলে এক মুহূর্তের মধ্যে আপনার অবস্থাকে পরিবর্তন করে দিতে পারেন। আজকে যিনি অনেক বিত্তবান, অনেক প্রভাবশালী, জনপ্রিয়, কালকে তার ঝুলিতে কেবলই শূন্যতা আর শূন্যতা। এরকম উদাহরণ তো ভুরি ভুরি আছে। সুতরাং হতাশার কিছু নেই। জেগে উঠুন, নতুন করে যাত্রা শুরু করুন, সাহস রাখুন, অবশ্যই সফল হবেন। সফল যদি নাও হন, মনের মধ্যে এই প্রশান্তি থাকবে যে আমি তো প্রাণপণ আন্তরিকভাবে চেষ্টা করেছি। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। গাজা যুদ্ধবিরতি নিয়ে নতুন নাটক মঞ্চস্থ করছে ইসরায়েল। হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গের অভিযোগ করে ইসরায়েলি কারাগার থেকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির পরিকল্পনা বিলম্ব করার ঘোষণা দিয়েছে তারা। রোববার ভোরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে একথা জানিয়েছে তেল আবিব। সেখানে বলা হয়েছে, পরবর্তী জিম্মিদের মুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত 620 জন ফিলিস্তিনি বন্দির মুক্তি বিলম্ব করা হচ্ছে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, হামাসের সাম্প্রতিক হস্তান্তরের প্রতি ইঙ্গিত করে এ সিদ্ধান্তের কথা জানিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে বারবার হামাসের বিরুদ্ধে চুক্তিভঙ্গের অভিযোগ তুলছে তেল আবিব। তবে এ সপ্তাহের শনিবার যুদ্ধবিরতি চুক্তির আওতায় 6 জন জিম্মিকে ইসরায়েলের কাছে হস্তান্তর করার পর ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিষয়ে বিলম্বের কথা জানালো নেতানিয়াহুর কার্যালয়। শনিবার মুক্তিপ্রাপ্ত 6 জন জিম্মি যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে হস্তান্তরের জন্য নির্ধারিত শেষ জীবিত ইসরায়েলি বন্দী ছিলেন। আগামী সপ্তাহে 4 জন নিহত ইসরায়েলি জিম্মির মৃতদেহ হস্তান্তরের কথা রয়েছে। এখন ইসরায়েল কি ওই জিম্মিদের মুক্তির বিষয়ে আশ্বাস চায় নাকি সকল জিম্মির মুক্তির কথা বলছে তা এখনও স্পষ্ট নয়। 6 জিম্মি ইসরায়েলে ফিরে আসার পর হামাস একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে হস্তান্তর অনুষ্ঠানে আরও 2 জিম্মিকে দেখা গিয়েছে। তারা হলেন এভিয়াটার ডেভিল এবং গাই গিলবোয়া দালার। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের অভিযোগ করেছেন হামাসের এক মুখপাত্র আব্দুল লতিফ আল কানুই। তিনি বলেছেন, শনিবার চুক্তি অনুযায়ী ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হয়নি। গত 19 জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত বেশ কয়েকবার একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছে হামাস ও ইসরায়েল। মাঝখানে একবার ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ তুলে জিম্মিদের মুক্তি আটকে দেওয়ার কথা জানিয়েছিল হামাস। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
Changetv.press, এক ফোঁটা হলুদও নেই।